হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভগবানের দয়ায় তোমরা সবাই ভালোই আছো। আমি আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদেরই কাছে। তারাপীঠ মায়ের পুজো শেষ করে দেখো কোথায় গেছিলাম। মায়ের পুজো দিয়ে মনটা বেশ ভালো। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়লাম একটা অনেক পুরনো আশ্রমের দিকে, নগেন বাবার আশ্রম। আশ্রমে ঢুকতেই মনে হলো যেন আলাদা এক শান্ত জগতে চলে এসেছি। একদম শান্ত একটা পরিবেশ, শুধু একটা ভাবুক নির্বাস যেখানে বসে থাকা যায় নিজের মনের কাছাকাছি গিয়ে। সেখানে বাবার দর্শন করে বেশ কিছুক্ষণ বসে রইলাম বাবার কাছে। বাবার সাথে কিছু মনের কথাও বললাম। কিছুক্ষণ বসে ধ্যানও করলাম। সে এক অদ্ভুত এক শান্তি। আশ্রম থেকে বেরিয়ে গেলাম এবার নদীর ধারে। ওই বিকেলবেলা ওয়েদারটা ছিল দারুণ সুন্দর। ওই সুন্দর বিকেলে মনে হলো একবার নদীর পাশে গিয়ে দাঁড়াই। নদীর পাশে দাঁড়িয়েছিলাম একলা। নদীকে দেখে মনে হলো জীবনে যতই পথ ঘুরে যাক, সে বোঝে বহিতেই হবে, থেমে গেলে তো শেষ। নদীর সামনেই ছিল মহাশ্মশান। চুপ করে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, ভাবছিলাম যেখানে শেষ সেখানেই তো নতুনের শুরুর ইতিহাস লেখা হয়। মনে হচ্ছিল অহংকার কিসের, সব কিছু তো একদিন এই মাটির তলায় মিলিয়ে যাবে। যে প্রাণ নিয়ে ছিল ইতিহাস, সেখানেও এখন শুধু নিস্তব্ধ লাশ। শ্মশান ছেড়ে বেরোবার সময় মনে হলো কিছু নিয়ে যেতে পারি না, কিন্তু ভালো থেকে অনেক কিছু ফেলে যেতে পারি। ওখানেই এক চায়ের দোকানে চায়ের কাপে চুমুক দিয়ে বেরিয়ে গেলাম তারা মায়ের মন্দিরের দিকে। রাস্তার ধারে ছোট ছোট দোকানগুলো, কোনোটার তোলা কর্পূর, কোনোটার সিঁদুর, কোনোটার মালা বা প্রসাদ। মনে হলো এই মানুষগুলোর হাত ধরেই তো চলে তারাপীঠের ওই বড় ভাবনাটা।
আপনারা যারা তারাপীঠ এসেছেন ওনারা নিশ্চয়ই এই রাস্তাটা চেনেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি যাচ্ছি মহাশ্মশানের দিকে। এই জায়গাটা সেই জায়গা যেখানে সত্যি মুক্তি আছে, সেই তো মহাশ্মশান।
এনে দুটো ফুল নিয়ে নিন, মায়ের পায়ে দেবেন।
মহাশ্মশানে গিয়ে পুজো দিয়ে বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে রইলাম। সে এক অদ্ভুত এক অনুভূতি, মনে শান্তি। ফিরে আসলাম হোটেলে, সবাই খুব ক্লান্ত। হোটেলে ফিরে ডিনার করে চলে গেলাম সব বিশ্রাম করতে। ঘুম আসার আগে আগে মনে হলো, সত্যি তো অনেক দিন ধরে নিজের ভিতরে যে স্বপ্নটা ছিল, তারাপীঠ যাওয়া, মাকে দেখা, মহাশ্মশান দেখা, সেই স্বপ্নটা আজ পূর্ণ হলো। সকালে উঠে ব্রেকফাস্ট করে এবার তৈরি হয়ে নিলাম, এবার বাড়ি ফেরার পালা।
জয় মা তারা।
আর কেউ উঠবে না? কালো বেরিয়ে চলে আসে না, বাবুদা রয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ।
পথ ছিল দূরে, কিন্তু মনের মধ্যে যে শান্তি নিয়ে ফিরছি তা কিছুর সাথেই তুলনা হয় না। এসে পৌঁছালাম রামপুরহাট স্টেশনে। স্টেশনে এসে জানতে পারলাম ট্রেন একটু লেট আছে, কিন্তু কোনো অসুবিধে হয়নি, সঙ্গে যখন মা আছেন। অনেক অনেক আনন্দ নিয়ে ফিরলাম। কারোর ডাকে যাওয়ার ছিল, আবার যখন সেটা মায়ের ডাক। যদি আপনার মনও মাকে ডাকছে, একবার আসুন তারাপীঠ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা তারা সবার মঙ্গল করুক, এই কামনা নিয়ে আমি আমার এই ব্লগটা শেষ করলাম। জয় মা তারা।